অল্প কিছু ঘরে আলু থাকলেই তৈরি করে নিতে পারবে দোকানের মতো খুবই লোভনীয় মচমচে একদম পারফেক্ট আলুর চিপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম পারফেক্টভাবে কিভাবে আলুর চিপ বানাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম দোকানের মতো তৈরি করে দেখাবো। এরকম করে তৈরি করে নিলে বাচ্চারা আর বাহিরের আলুর চিপস খেতে চাবে না। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করি দেখা যাক। তো এখানে আমি মিডিয়াম সাইজের 4টা আলু নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু পাওয়া যাচ্ছে আর আলুর কিন্তু ওরকম দাম না। তো তোমরা চাইলে অনেক করে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে ঘরে রেখে খেতে পারবে। তো এই আলুর চিপসগুলো প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত ভাজার পরেও কন্টেনারে রেখে সংরক্ষণ করে বাচ্চাদের দিতে পারবে। তো দেখো, এখানে আলুর চিপগুলো তৈরি করার জন্য আমি এখানে 4টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোর উপরে যে খোসা ছিল সেগুলো চামচের সাহায্যে তুলে নিচ্ছি। যেহেতু নতুন আলু, তো খোসাগুলো চামচের সাহায্যেই উঠিয়ে নিলাম, তো ছোলা লাগলো না। তো দেখো, নর্মাল পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি এখানে একটা কাটার নিয়েছি। তো তোমাদের ঘরে যার যেরকম কাটার আছে, তো এটা কিন্তু একটু ডিজাইন হবে, তো তোমরা চাইলে ডিজাইন ছাড়াও বানাতে পারো। তো একবার এদিকে ঘুরিয়ে আর একবার ওদিকে ঘুরিয়ে আমি ডিজাইন করে করে কেটে নিব আলুগুলো। আর এরকম থাকলে কিন্তু ডিজাইনওয়ালা দেখতে সুন্দর লাগে আলুর চিপগুলো। একদম প্যাকেটের যে আলুর চিপগুলো থাকে ওরকমই সেম হবে, একদম পারফেক্টভাবে মচমচে। তো দেখো, আমি কিন্তু আলুগুলো কেটে নিলাম একদম পাতলা পাতলা স্লাইস করে। আর এরকম আলু কিন্তু তোমরা একটু হালকা সেদ্ধ করে রোদে শুকিয়ে বছর বাই বছর সংরক্ষণ করে ঘরে রেখে খেতে পারবে। তো দেখো, আমি দুটো আলু কেটে নিয়েছি। তো এগুলো একটু পানির মধ্যে ভিজিয়ে রাখবো যাতে আলুর থেকে যে কষটা আছে ওই কষটা যাতে বের হয়ে যায়। তো দেখো, কাটা হয়ে গেছে দুটো আলু। এই পর্যায়ে আরও দুটো আলু রয়েছে, এগুলোও আমি ওই একইভাবে কেটে নিব। একদম অল্প সময়ে অতি সহজে তৈরি করে নেব এই আলুর চিপ ঘরোয়াভাবে।
আর দোকানের থেকে কিন্তু এটা খেতে খারাপ ছিল না, একদম সেমই ছিল। আর এখানে কিন্তু আমি মশলা দিয়ে তৈরি করে নিব। তো যখন কাটবে একটু সাবধানে আস্তে আস্তে করে আলুগুলো কেটে নেবে, যেহেতু এটা কাটার হাতে লাগলে কেটে যাবে। তো আমি কিন্তু আস্তে আস্তে করেই কেটে নিলাম। তো দেখো আমার সব আলুগুলো পাতলা পাতলা করে স্লাইস করে কাটা হয়ে গিয়েছে। এখন পানির মধ্যে ভিজিয়ে কিছু সময় রেখেছিলাম, তো আলুর যে গায়ে একটা কষ থাকে সেই কষটা কিন্তু বের হয়ে গিয়েছে। এখন নর্মাল পানি দিয়ে ভালোভাবে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিব। তারপরে টিস্যু পেপার কিংবা সুতি নরম কাপড়ের উপর রেখে পানিগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো দেখো এখানে একটা টিস্যু পেপার নিয়েছি আর এক এক করে যে আলুগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু টিস্যু পেপারের উপরে দিয়ে দিলাম। তো টিস্যু পেপারের উপরেও তোমরা দিতে পারো, কিংবা সুতি ন্যাকড়া নরম কাপড় থাকলে পরিষ্কার একটা কাপড়ের উপরে এভাবে দিয়ে কিছু সময় ধরে চাপ দিয়ে রাখবে, তাহলে কিন্তু আলুর গায়ে যে পানিটা আছে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো দেখো টিস্যুর গায়ে কিন্তু পানিগুলো চলে এসেছে। এরকম করে কিন্তু আমি সব আলুগুলো এভাবে পানি চুষে নেব টিস্যুর সাহায্যে। তো দেখো সবগুলো কিন্তু উপরে যে আলুর গায়ে পানি ছিল হালকা হালকা সেগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, একটু গরম করে নিয়েছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর যখন আলুর চিপসগুলো দিব হাই হিট করে ভাজা যাবে না, একদম লো মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে মচমচে হয় সেভাবে ভাজতে হবে। তো এখানে আমি কিছু আলু তেলের মধ্যে দিয়ে হালকা হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আর মচমচে করতে হলে কিন্তু আলুগুলো কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট মচমচে হবে। হাই হিট করে ভাজলে কিন্তু আলুগুলো কিন্তু ভাজা হবে, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখা যাবে যে আলুগুলো নরম হয়ে গেছে।
তো আমি তোমাদের সাথে ভেজে শেয়ার করব ইনশাল্লাহ বন্ধুরা, ততক্ষণে সবাই পাশে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছো, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর নতুন পুরান বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরান বন্ধুরা আসো, আমার পাশে সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি আলুগুলো কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, কথা বলতে বলতে কিন্তু ভেজে নিয়েছি। আর একদম বাদামি রং করে আমি আলুগুলো ভেজে নিব, খুব সুন্দর কালার চলে আসবে। তো একটু সময় নিয়ে কিন্তু আলুগুলো ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো দেখো আলুগুলো কিন্তু আমার একদম সুন্দর করে মচমচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে নিব আলুর গা থেকে কিছু সময়, তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তো এখানে কিন্তু আমি একটা টিস্যু পেপার দিয়েছি, আলুর গায়ে যে তেলটা থাকবে সেটা কিন্তু টিস্যু পেপারে চুষে নেবে। তারপরে আবারও এক এক করে আমি কাঁচা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব ওরকমভাবে। আর যে কোনো কিছু কিন্তু ধৈর্য নিয়ে কাজ করলে সেটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমরা সব সময় চেষ্টা করব যে কোনো কাজই ধৈর্য নিয়ে করার, ইনশাল্লাহ তাহলে কিন্তু সব কিছুই সুন্দর হবে। রান্না বলো, যে কোনো ধরনের কাজ বলো, ধৈর্য নিয়ে কাজ করলে সে জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো ভেজে নিচ্ছি। তো দেখো একইভাবে কিন্তু আমি এগুলো ভেজে নিলাম। আর বন্ধুরা আমি কিন্তু এখানে ঝাল মশলা মানে চাট মশলা, বিট লবণ এগুলো দিয়ে একটা মশলা তৈরি করেছিলাম। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, দুঃখিত। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো যেহেতু দিয়েছি, আমি ভিডিওটা করে নিয়েছিলাম, ভিডিওটা একটু কেটে গিয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কিন্তু মশলাটা আমি আলুর গায়ে দিয়েছি। তো দেখো কতটা মচমচে হয়েছে, হাতের মধ্যে চাপ দিলেই গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে আমরা খেয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু বেশি করে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারো।
বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় সবাই মিলে একসাথে খেতে পারো। তো বন্ধুরা, আমার আলুর চিপের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানাবে। আর তোমরা চাইলে কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু উঠেছে, তোমাদের ঘরের বাচ্চাদের জন্য, ছোট বড় সকলের জন্য এরকম মজাদার আলুর চিপ তৈরি করে নিতে পারো। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পেরেছো। আর এরকম ডিজাইন করে তৈরি করলে কিন্তু বাচ্চারা আরও খেতে পছন্দ করবে। দোকানের থেকে কিন্তু একদম খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবে, আমিও তোমাদের পরিবারের জন্য দোয়া করব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো। পরবর্তী সময় আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।